বিশেষ করে যাদের শরীর একেবারে দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম এবং যাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা একেবারে কম, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ট্যাবলেটটির নাম হলো রেক্স। এই ট্যাবলেটটি কি কি কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কে কে সেবন করতে পারবেন এবং পারবেন না, এই সম্পূর্ণ ধারণাগুলো এই ভিডিওতে তুলে ধরা হবে। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি square pharmaceutical limited এই ঔষধটি সরবরাহ করে। রেক্স ট্যাবলেটের উপকরণের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, মাল্টিমিনারেল এবং ভিটামিন। এই ঔষধের এক নাম্বার যে কাজটি সেটি হলো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দেহের ইনফেকশন ও ছোটখাটো ক্ষতবিক্ষত সারাতেও এই রেক্স ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই নাম্বার যে কাজটি হলো সেটি হচ্ছে চোখের ছানি পড়া থেকে রক্ষা করে এবং আপনার হৃৎপিণ্ডকে সুস্থ রাখতেও গুরুত্বপূর্ণ কাজ করে। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ানোর ক্ষেত্রে এই ঔষধের গুরুত্ব অপরিসীম এবং শরীরের দুর্বলতা কাটিয়ে শরীরকে একদম ফ্রেশ করে তুলবে এবং মানসিক চাপ থেকেও কিছুটা রেহাই দিবে। এই রেক্স ট্যাবলেটের কাজ মূলত এগুলোই। এখন আসুন এই ঔষধের সেবন বিধিতে। এটি আপনারা কিভাবে সেবন করবেন? প্রাপ্তবয়স্ক মানুষদের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হবে এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য এই ঔষধের কোনো নির্দেশনা পাওয়া যায়নি। এবার আসুন এই ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে ত্বক হালকা হলুদ হতে পারে, পেটের গন্ডগোল হতে পারে, হালকা মাথা ব্যথা হতে পারে এবং পাতলা পায়খানা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যায় না। শরীরে এই ঔষধের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ঔষধ থেকে বিরত থাকবেন। আর যেসব রোগীরা রক্ত জমাট বাঁধা প্রতিরোধে চিকিৎসা নিচ্ছে তাদের দীর্ঘদিন ধরে এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। পাশাপাশি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকালীন মহিলাদের জন্য এই ঔষধটি খুব স্বল্প মাত্রায় সেবন করতে হবে। এটি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই আপনারা ঔষধের মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা তা লক্ষ্য করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং নতুন নতুন ঔষধ সম্পর্কে টিপস জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।